এই মানে 3 বছর আগে অলমোস্ট এসেছিলাম।
অসাধারণ, দেশে চলে আসতে হবে।
হ্যাঁ, আর এতটা মানে শান্তি আছে না এই জায়গাটায়, আমি অন্য কোথাও আর পাই না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের এই ভুলে গেলাম যা কি ছিল, ও সরি। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। এটা বোধহয় ছিল না, কিছু একটা ভুল বলছি, যাই হোক খুব এক্সাইটেড হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি গাজলডোবাতে। আমি 2022-এ ফার্স্ট টাইম গেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। তো আমরা সবাই রেডি আর গাড়ি করেই যাচ্ছি আর কি, গাড়ি বলে দেওয়া হয়েছে। আপাতত নিচে যাই জুতো পরতে, বাইরে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করব তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, কারণ যারা শিলিগুড়িতে থাকো বা আশেপাশে থাকো তাদের কাছে গাজলডোবা একটা অন্যরকম ইমোশনের জায়গা। তো অনেক রকম প্ল্যান আছে, যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, শেষ পর্যন্ত অবশ্যই দেখো যদি ভালো লাগে। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো, কোথাও এসে আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, শুরুতেই বলে দিলাম। যাই হোক, নিচে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে বেরোই তারপরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো। কি বাজারটা বললে আরেকবার বলো?
ফুলেশ্বরী, ফুলেশ্বরী বাজার।
এখান থেকে তুমি রেগুলার বাজার করো?
হ্যাঁ, আমি
এই যে কই সুব্রত দা? সৌরভ সামনে বসে আছে, ও সামনেই বসে সবসময়।
এই চলে গেল রেলগেটটার আগে। হ্যাঁ, রেলগেটটার আগে।
নেমে পড়েছি আমরা গাজলডোবায়। সেই মানে 3 বছর আগে অলমোস্ট এসেছিলাম, তো আবার আমরা চলে আসছি। হ্যাঁ দাঁড়াও, তোমাদের এবার তিস্তার ভিউটা এবার দিই। বাবা কি সুন্দর!
না না, এখানে কোনো এইটা টুকুনি তো থাকবেই তো, তাহলে নদী তো। কথা বলবো
হ্যালো,
হ্যাঁ আজ
আজকে তো চশমা পরা আছে।
সুন্দর।
আমার ওপর রেগে গেছে, আগের দিন চশমা পরা ছিল না, আমি ভিডিও করে নিয়েছি।
<laughs> সেটাও আবার বলে দিচ্ছে।
হ্যাঁ রেগে গেছে, রেগে গেছে আমার ওপর।
সাংঘাতিক, কিচ্ছু বাদ দেবে না বলা।
আবার আজকে চশমা পরে নিয়েছে। না চশমা পরলে আর কি কমপ্লিট লুকটা হয়, সেটাও ঠিক।
হ্যাঁ, সেদিন ইনকমপ্লিট ছিল লুকটা।
যাই হোক, আমরা এখানে আজকে কখন উঠবো নৌকাতে?
দেখা যাক,
ঠিক আছে, দেখো তোমরা আরেকবার একটুখানি আশেপাশটা।
আমাদের গাইড কখন বলে,
গাইড তো এইখানে,
গাইড কখন বলে,
লোকাল গাইড।
নৌকায় চড়বে নাকি?
হ্যাঁ অবশ্যই, তো এখানে এসে নৌকা চড়বো না কি বলো? ওই দিকটা দেখানো হয়নি।
তাহলে তো এখন ফাঁকা আছে, এখন চড়ে নেওয়া হবে।
আবার দরদাম করতে হবে।
দরদাম করতে হবে
হ্যাঁ এখানে এসে নৌকায় চড়বো না।
সেটা এখন সে।
তোকে তো ইয়েও দিয়ে দিল ফোন নাম্বার।
হ্যাঁ, আরে ও এখন কোথায়?
ফোন নাম্বারটা আছে কিনা দেখ।
আরে নেই এখন। এই তো লোকজন যাচ্ছে এখন, কিন্তু খালি আছে এখন।
মোটামুটি
এখন লোক বেড়ে গেলেই দাম বেড়ে যাবে।
চলো একটু হাঁটিয়ে দিই,
মা কি তুলছো? মারি একটা ছবি তুলে দিই।
ছবি তুলছে, এই দেখ
ভিডিও করছি।
গীতশ্রীদি আমার ছবি তুলছে। অপূর্ব। কিন্তু আজকে একটু কম নীল লাগছে না, সেটা আকাশের জন্য মিশে
সেটা অ্যাকচুয়ালি আকাশের রঙের জন্য।
এখন রোদ আছে তো
গেছে।
আকাশ
2022-এ এসেছিলাম, তখন একদম পুরো পুরো ব্লু ছিল রংটা, আমার কাছে ছবিও আছে।
পাখি নেই না সেরকম?
ওই আছে দু একটা ফাঁক করে আছে।
আমি তো এখন অবধি কিচ্ছু দেখতে পেলাম
না,
ওই
না।
এখন অব্দি কোনো পাখি দেখা গেল না।
যে ওইখানটায় আছে,
কোথায়
পাখি বোধহয় নৌকাতে করে গেলে ভেতরে থাকে পাখি, আর এখন
ওই যে ওই
পাখি? বাইরের দিকটাতে
সামনে থাকে না,
সামনে
থাকে না।
ভেতরটাই থাকে।
থাকে না। কিন্তু আগে এইসব জায়গায় থাকতো পাখি, এখন অনেক নেই প্রায়।
তো আমরা কি নৌকায় উঠবো না?
নৌকা তো উঠবো তো, নৌকায় কিরকম বলছে দেখতে হবে তো।
কঠিন।
কি করবে তাহলে তো ছোটটাই মাছ। ছোটটা কি এই জাস্ট যাবে আর আসবে?
হ্যাঁ, আর ফুলটা গেলে ওখানে জঙ্গল জঙ্গল দিয়ে পুরো রাউন্ডটা ঘুরে আসবে।
হ্যাঁ, ওটা কত?
দুই সাইডে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে। এটা 200 টাকা পারে।
বাবা অনেক। এটা একটু
অনেক বেশি।
রাউন্ডটা বড় না?
না
ওইটা ভালো হতো গেলে।
150 না?
হ্যাঁ গেছিলাম আমরা একবার এসে।
না না,
বসে পড়ছি।
এসে পড়ছি
এই যে সুব্রতদা ওইখানে। ভালোই হলো, ঢাকা এরকম পেলাম। চলো এবার একটুখানি বিহার করা যাক,
নৌকা বিহার।
নৌকা বিহার,
নৌকা বিহার।
শিঙ্গি মাগুর।
বাহ,
এর মধ্যে সিংহের মাগুর সম্পূর্ণ হুগলা ক্ষেতের মধ্যে।
কি সুন্দর ঠোঁটটা, লালটা, মুখের কাছটা।
এই একটাই প্রকার আমরা দেখতে পেলাম না, এর থেকে
আরেকটা ওই যে হাঁস দেখলাম কয়েক রকমের, রেড ক্রেস্টেড পোচার দেখলাম, তারপর আরেকটা হাঁস দেখলাম মোটামুটি।
সেটা একদম শুরুর দিকে ছিল, মানে ওই পোচার একদম শুরুর দিকে ছিল।
একদম শুরুতে ছিল, শুরুর দিকে।
অবশেষে অন্য আরেক রকমও দেখলাম, আরো দু রকম।
আরো দু রকম দেখলাম।
আমি সেকেন্ডটা এখনো দেখতে পাইনি।
এই দেখ,
ও এই যে আরেকজনকে দেখলাম। বেশি বড় করতে গেলেই ও ফেটে যাবে।
ওইদিকে একটা সাদা হয়ে যায় বক।
খুব সুন্দর। নৌকা বিহার কমপ্লিট, এবার জাস্ট পেমেন্ট গুলো করা বাকি। এবার দেখি চলো কি করা যায়। ওপরে উঠে পেয়ারা মাখা করছে একদিকে, একদিকে কামরাঙা মাখা করছে। দেখি আমরা দুটোই আছে, দেখি কোনটা খাওয়া যায়।
দুদিকে না দুটোই আছে। বাবা জাম্বুরা, ওই যে বাতাবি লেবু, বাবা হেভি মাখছে, এটাও খাওয়া যেতে পারে। কেন কি হয়েছে, সমস্যা কোথায়? ভাল লাগবে। কোনটা খাবি?
আমি তো কামরাঙা আর পেয়ারা খাবো।
ঠিক আছে।
হচ্ছে পেয়ারা মাখা।
হুম।
হ্যালো, কামরাঙা। পেয়ারা মাখা সরি। কেমন খেলে? কেমন খেলে?
দারুণ দারুণ, অনেকদিন পরে গেলাম, অসাধারণ। দেশে চলে আসতে হবে।
হ্যাঁ,
ভালো হয়েছে।
এটা হচ্ছে কামরাঙা মাখা। কি সুন্দর দেখতে লাগছে। সৌরভ আবার নিল হচ্ছে জলপাই। আমার পেয়ারা মাখাটা এত ভালো লেগেছে, আমি আরেকটা খাচ্ছি। কি করব, আগেরটা অ্যাকচুয়ালি কাকিমা নিয়েছিল, ওখান থেকে আমি খেলাম। এবারে আবার কামরাঙাটাও খেলাম, কিন্তু আমার পেয়ারাটা বেশি ভালো লেগেছে। একবার একটু বলে দাও জলপাইটা খেয়ে তোমার কি মনে হচ্ছে, দেশে ফিরবে কিনা?
দারুণ। অবশ্যই এটার জন্য বিট নুন, চাটনি, ধনেপাতা, মশলা, লঙ্কার গুঁড়ো।
আর কি চাই?
জঙ্গলের দিকে যাব, তারপরে ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার এদিকে ব্যাক করবো, তারপরে বোরলিতে খাবো।
ঝাল লেগে গেছে একটু।
ভালো তো, মুখটা ছেড়ে যাবে।
যে দাদা আজকে আমাদের গাড়িতে করে নিয়ে যাচ্ছিলেন তিনিই আমাদের বললেন যে গাজলডোবার পরে আশেপাশটা ঘোরার জন্য একটা খুব সুন্দর জঙ্গল আছে, যেটা গেলে মনটা সত্যিই বেশ ভালো হয়ে যাবে। তাই আমরা সেদিকেই যাচ্ছি।
এত ভালো একটা রাস্তা, উফ, অপূর্ব রাস্তাটা, মানে জঙ্গলের ভেতরের রাস্তাটা অসাধারণ একদম। আর এতটা মানে শান্তি আছে না এই জায়গাটায়, আমি অন্য কোথাও আর পাই না। কাঁঠালবাড়ি প্রচন্ড সুন্দর, সামনেটা দেখাই।
পন্ড হয়ে যেত ক্যাচ ক্যাচ করে।
আমরা এখন বোরলি রেস্টুরেন্টে বসেছি। এইদিকে ক্যামেরা আমি বারবার সোজা দেখাচ্ছি। আমরা বোরলি রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এটা ওখানে আপাতত বসেছি।
গাজলডোবা।
খাবার অর্ডার করা হয়ে গেছে। মেনু দেখে তো আমরা একেবারে হ্যাঁ সত্যি ফিদা হয়ে গেছি।
ফিদা।
জায়গাটা খুব সুন্দর, পেছনে লেক আছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, পরে আবার দেখাবো। খাবার দাবার খেয়ে নিই, তারপরে আবার একটুখানি আশেপাশটা ঘুরে দেখাবো। বসে পড়েছে কাকু কাকিমা। খিদা লাগছে বলো? খিদা পাইছে?
খিদা তো পাইছেই, 3টা বাজছে।
পুরা খিদা, পুরা খিদা, সেইটাই। না খাবার তো দেখাবোই। একটা জিনিস ভালো যে মানে আমরা আর কি এই ভাষায়, আমি যে ভাষায় কমিউনিকেট করছি, উত্তরবঙ্গের মানে পার্টিকুলারলি যে ভাষাটা আর কি বিভিন্ন জায়গাতে বলা হয়, শুধুমাত্র শিলিগুড়ি তা নয়, অনেক জায়গাতেই বলা হয়, সেটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে বলা হয় না। বাড়িতে মানে এই ভাষাটা চলে না। কিন্তু সৌরভ যেহেতু যে মানে শিলিগুড়ি বয়েজে পড়তো, সেখানে ওর বিভিন্ন বন্ধু বান্ধবের থ্রুতে এই ভাষাটাও রপ্ত করেছে।
আমরা বন্ধুদের মধ্যে এইভাবেই কথা।
হ্যাঁ রপ্ত করেছে, এবং সেটা আমার মধ্যেও চারিত হয়েছে এবং আমিও বলি। আর কাকু বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কাজের সূত্রে তো বলেই, যার জন্য একটু হলেও ফ্লুয়েন্সি আছে। আমার মধ্যে অতটা নেই, কিন্তু কাকুর মধ্যে আছে। আর এখানে মানে লোকাল আশেপাশের মানুষরা যেহেতু এই ভাষাতে কথা বলছে বেশি, সেটা আরো ভালো লাগছে, মানে আমরাও কমিউনিকেট করতে পারছি তাদের সাথে, এটাই একটা ভালো ব্যাপার।
হুম।
হ্যাঁ ব্যাস, thank you. জমে গেছে।
সেরা।
ভাজাটা কি এটা দিব?
দিয়ে দাও, পাশাপাশি দিয়ে দাও, একটু একটু করে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
একটা লেবু দাও না,
মা লেবু নিয়েছো?
ঠিক আছে, ঠিক আছে।
জমে যাচ্ছে খাবারটা, সাথে আবার বোরলি ফ্রাইও রয়েছে।
দুর্দান্ত।
চলো খেয়ে নিই এবার। খাবার টু গুড এক কথায়, বিশেষ করে বোরলি অনেকদিন বাদে খাচ্ছি তো, অসাধারণ।
গাজলডোবার কাছে এই বোরলি রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট সত্যিই কিন্তু খুবই ভালো সার্ভিস দিচ্ছে যা দেখলাম, কারণ খাওয়া দাওয়ার পাশাপাশি থাকার জায়গাটাও খুবই মনোরম। আর তার পাশে দেখো কত রকমের গাছগাছালি দিয়ে ঘেরা রয়েছে। একটু হাঁটাহাঁটি করার পরেই আমরা দেখলাম যে একটা কামরাঙা গাছের নিচে একেবারে কামরাঙা বিছিয়ে রয়েছে এবং পাখিতে কিছুটা খেয়েছে, যার জন্য দেখো এরকম গাটা খোবলানো মতন মনে হচ্ছে। গাছটা নিঃসন্দেহে বহু পুরনো, কারণ এই গাছটাকে ঘিরে আবার সুন্দর করে বেদিও করা রয়েছে, যেখানে মানুষ বসতে পারে, আরাম করতে পারে।
এই দেখ বারবেট, ওই বসন্ত এখন কিন্তু একটু চা খেতে হয়, লেবু চা।
এখানে এরকম অনেক পশু পাখিও কিন্তু রয়েছে, যেখানে আমরা এক গুচ্ছ খরগোশ দেখলাম। আর খরগোশ দেখার পরে ওই জায়গাটার পাশে যখন হাঁটছিলাম তখন দেখলাম মুরগি রয়েছে আর তার ছানারাও ঘুরে বেড়াচ্ছে। তো সত্যিই ভালো লাগছিল এত মনোরম একটা জায়গায় এসে। আর আমি একটুখানি কাছাকাছি যাওয়াতে দেখো খরগোশগুলো সব জটলা বেঁধে এখানে দাঁড়িয়েছিল, ভাবছিল তখন বোধহয় খেতে দেবে। এদের এরম ভাবে দেখতে দেখতে সময়টা যেন কোথা দিয়ে বেরিয়ে যায়। আমাদের আজকের ট্রিপ কিন্তু শেষের পথে অনেকটাই হলো, তবে একটাই জিনিস বাকি আছে, আর সেটা দেখেই আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। সেটা আর কিছুই না, সৌরভের রিকোয়েস্টে ফুলবাড়ির মিষ্টি খাওয়া। ফুলবাড়ির লালমোহন আসলে খুবই জনপ্রিয়। তো এখানেই আজকে আমাদের শেষ ডেস্টিনেশন ছিল, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। গাজলডোবায় যদি আগে কেউ এসে থাকো, জানি অনেকেই এসেছো, যারা এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো যে কিরকম লাগলো, কতটা রিলেট করতে পারলে। ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে। তাহলে আজকের মতন জানাই বাই।